বড় কমলদহ রূপসী ঝর্ণা সৌন্দর্যের পসরা সাজিয়ে রেখেছে ঝর্ণাটি। মানসিক চাপ কিংবা ক্লান্তি সবই কেটে যাবে রূপসী ঝর্ণায় পা রাখতেই। নাপিত্তাছড়া খৈয়াছড়া ঝর্ণার পর এই রূপসী ঝর্ণা তার রূপ দিয়ে মানুষের মন কেড়ে নিয়েছে। রূপসী ঝর্ণার অনিন্দ্য সুন্দর রূপের কারণে স্থানীয়রা একে রূপসী ঝর্ণা নাম দিয়েছে। আঁকাবাঁকা গ্রামীণ সবুজ শ্যামল মেঠোপথ পার হয়ে পাহাড়ের পাদদেশে গেলেই শোনা যাবে ঝর্ণার পানি গড়িয়ে পড়ার অপরূপ নূপুর ধ্বনি। তুলনামূলক অন্যান্য ট্রেইলের তুলনায় এটি সহজ ট্রেইল, তাই অল্প সময়ে এই ঝর্ণা জনপ্রিয় হয়ে উঠেছে অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে। ভিউয়ার্স, যারা আমার আগের এপিসোডটি দেখেছেন তারা জানেন আমি আমার নবম সিরিজ তৈরি করছি চট্টগ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর দুইটি উপজেলা সীতাকুণ্ড ও মিরসরাইকে নিয়ে। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম সীতাকুণ্ডের একটি সুন্দর ঝর্ণা সহস্রধারা 2। সেই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে নিয়ে যাব সীতাকুণ্ডের আরেকটি ঝর্ণা রূপসী ঝর্ণাতে। সাথে থাকছে সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করতে থাকুন।
এখন বাজে দুপুর 12টা। এইদিকে হচ্ছে ঢাকা আর এইদিকে হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড। এইদিকে এই দিক থেকে আমরা আসছি। এটা হলো ছোট দারোগাহাট, আর আমরা এখন যাবো বড় দারোগাহাট। এইদিকে বড় দারোগাহাটটা হচ্ছে এইদিকে। রাস্তা পার হয়ে ওই পাশ থেকে বাস পাবো, ওখান থেকে এবার আমরা যাবো বড় কমলদহ ঝর্ণা। আমরা বড় দারোগাহাট এসে পৌঁছালাম, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। রাস্তা পারাপারের জন্য ওভারব্রিজ দেওয়া আছে। রাস্তা পার হয়ে যে সোজা যেতে হবে, ওইদিকেই বড় কমলদহ ঝর্ণা। বড় দারোগাহাট থেকে ব্যাটারি চালিত অটোরিকশা রিজার্ভ করলাম, এটা আমাদেরকে নিয়ে যাবে একদম ঝর্ণা পর্যন্ত। তো আমাদের সেক্ষেত্রে ভাড়া পড়বে 70 টাকা। পথ বেশি না, মাত্র 1.5 কিলোমিটারের মতো রাস্তা। ঢাকা চট্টগ্রাম রেল লাইন। বড় কমলদহ ঝর্ণার যেই অটো স্ট্যান্ড যেখানে, আমরা সেখানে নেমে গেলাম। এখান থেকে মোটামুটি 10 থেকে 15 মিনিট লাগবে ঝর্ণা পর্যন্ত হেঁটে যেতে। আর আরেকটা ব্যাপার, গতবার যখন আমি নাপিত্তাছড়া খৈয়াছড়া গেছিলাম সেখানেও একই অবস্থা, প্রবেশ ফি 20 টাকা। কিন্তু প্রাকৃতিক জিনিস দেখতে হলে কেন 20 টাকা দিয়ে দেখতে হবে এটা আমার এখনো মাথায় ঢুকে না। না আছে কোনো টুরিস্ট পুলিশের দেখা, না আছে কোনো ভালো রাস্তা। আসার সময় তো আপনাদেরকে আমি পুরোপুরি দেখাতে পারি নাই। মেন রাস্তা থেকে কয়েকশো মিটার দূরের রাস্তা যে এত খারাপ হয় আমি বুঝি না। বিশেষ করে সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জে যে টুরিস্ট যে স্পটগুলো আছে, প্রায় প্রতিটা স্পটেরই রাস্তার অবস্থা খুবই খারাপ। কিন্তু প্রতিটাতেই প্রাকৃতিক জিনিস দেখতে যাবো, আমাকে 20 টাকা দিয়ে টিকিট করতে হবে। আসলে এই টাকাটা কোথায় যায়, আদৌ কি সরকারের কোষাগারে যায় কিনা? আর একটা জিনিস, সকালেও একই অবস্থা, এখনও একই অবস্থা। আমরা মানুষ হচ্ছে দুইজন, আমাদের এই যে একটা টিকিট ধরাই দেবে আর উপরে লিখে দেবে, মানে বুঝতেই তো পারছেন, দুইজন 40 টাকা। এখান থেকে কি পরিমাণ টাকা আত্মসাৎ হয়। এই হচ্ছে অবস্থা। আমরা ঝিড়িপথের কাছাকাছি চলে আসছি। আসলে ঝর্ণা দেখতে যাওয়ার সময় ঝিড়িপথ দেখলেই না মনের ভিতরে একটা আনন্দ কাজ করে, কারণ ঝিড়িপথ পাওয়া মানেই যে পথ বেশি দূরে না, রজব ডানে, কারণ পানিটা আসতেছে ওই দিক থেকে। আর ঝর্ণার পানি বরাবরই খুবই ঠান্ডা হয়। প্রায় 20 মিনিট হয়ে গেছে আমরা ট্রেকিং করছি, এখনো আমরা বড় কমলদহ ঝর্ণার কাছে এসে পৌঁছাইনি। হয়তো আর বেশিক্ষণ লাগবে না। ঝর্ণা দেখতে যাওয়ার সময় যে ঝিড়িপথ পাওয়া যায় না, তাহলে আসলে ট্রেকিং এর কষ্টটা অনেক কম হয়। আমরা অলমোস্ট পৌঁছে গেছি। এখান থেকে ঝর্ণার শব্দ পাওয়া যাচ্ছে, দূর থেকে পানির অনেক জোরে শব্দ পাওয়া যাচ্ছে, তার মানে যথেষ্ট পরিমাণ পানি আছে। খৈয়াছড়া ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা বা সহস্রধারা 2, এই ঝর্ণাগুলোর কথা যতটা শোনা যায় সেই হিসেবে কিন্তু বড় কমলদহ ঝর্ণার কথা অতটা শোনা যায় না। আমার কাছে মনে হয়েছে খৈয়াছড়া নাপিত্তাছড়ার পর সবচাইতে সুন্দর ঝর্ণা এইটাই চট্টগ্রাম জেলার মধ্যে। তো আমি বলবো সীতাকুণ্ডের ভিতর সবচাইতে সুন্দর ঝর্ণা এটা, এবং এটার স্টেপ কিন্তু এটা প্রথম স্টেপ, এরপরে কিন্তু আরো অনেকগুলো স্টেপ আছে। তো দেখি আমরা আর কোনো স্টেপে যাওয়া যায় কিনা। বড় কমলদহ ঝর্ণার 3 নাম্বার স্টেপ পর্যন্ত যাওয়ার জন্য রওনা হলাম। তো দেখি আগে দ্বিতীয় নাম্বারটাতেই উঠি, তারপর তৃতীয় নাম্বারটার কথা চিন্তা করব। দ্বিতীয় স্টেপে যাওয়ার জন্য অনেকে যে পিচ্ছিল পথ পাড়ি দিয়ে এই দিক দিয়েও যায়, এই যে কয়েকজন উঠছে। তবে যাই হোক, জীবনের রিস্ক না নেওয়াটাই বেটার, কারণ একটা দুর্ঘটনা ঘটলেই সমস্যা হবে। এই যে আমরা এই পাশের মাটি পথ দিয়ে যাব, এই পাশে গেলে কষ্ট হবে কিন্তু আপনি নিরাপদ থাকবেন। সামনে দেখা যাচ্ছে স্টেপ 2। স্টেপ 2-তে যাওয়ার জন্যই আমাদের বেশ খানিকটা উপরে উঠে আবার বেশ খানিকটা পথ নামতে হবে। আর যেহেতু নিয়মিতভাবে সবাই আসা যাওয়া করছে, এই জন্য জায়গাটা অনেক পিচ্ছিল। এই যে দ্বিতীয় স্টেপে আমরা চলে আসছি। সেকেন্ড স্টেপে ঝর্ণাটা দেখতে অনেকটাই কুপি কাটাখুম ঝর্ণার মতো। এখন আমরা তৃতীয় স্টেপে যাচ্ছি।
তৃতীয় স্টেপে আসার পর এমন ঝিরিপথ দেখা যাবে, তো আমরা এই ঝিরিপথ দিয়েই হাঁটতে থাকবো। আপাতত পথটা সমতল, তো আমরা যাইতে থাকি। কতক্ষণ লাগবে এটা আমি সঠিক বলতে পারছি না। 2 মিনিট হলো আমরা ট্রেকিং শুরু করছি, প্রায় 10 মিনিট হয়ে গেছে আমরা ট্রেকিং শুরু করছি। জানি না আর কতক্ষণ লাগবে। ওই পাশ থেকে যারা আসে জিজ্ঞাসা করলে কেউ বলে 10 মিনিট, কেউ বলে 15 মিনিট, কেউ বলে 30 মিনিট। তো ব্যাপার না, আমরা ভালো এনজয় করছি। সামনে যে পথটা দেখতে পাচ্ছেন এই পথ দিয়ে আমরা আসলাম। একটা পর্যায়ে কিন্তু এখানে একটা জাংশন পয়েন্ট পাবেন, সোজা চলে গেছে একটা, বাঁয়ে চলে গেছে একটা। এখান থেকে বাঁয়ে যেতে হবে। বাঁয়ে যে রাস্তাটা, এই রাস্তায় প্রবেশ করার পর মনে হলো আমরা ডিপ ফ্রিজের ভিতর প্রবেশ করলাম। বাইরে যদি 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও হয়, তারপর আপনি ঠিক এই জায়গাতে আসলে আপনি কিচ্ছু টের পাবেন না। আমরা হাঁটতে হাঁটতে আরও কিছু দূর সামনে চলে আসলাম। আমাদের ট্রেকিং করা হয়েছে মোট 20 মিনিটের মতো। ট্রেকিং করতে করতে এখানে যে আবার দুইটা রাস্তা পাবেন, ডানে একটা, সোজা একটা। অবশ্যই সোজা যাবেন এখান থেকে।
বড় কমলদহ ঝর্ণার প্রথম স্টেপ থেকে রওনা হয়ে ঘড়ির কাঁটা বাড়তেই থাকে, কিন্তু কাঙ্ক্ষিত তৃতীয় স্টেপে দেখা আর পাই না। তবে সময়টা কিন্তু একদমই মন্দ ছিল না। গ্রীষ্মের তাপদাহে বনের মধ্য দিয়ে ঝিরি ঠান্ডা পানিতে পা ভিজিয়ে হাঁটতে কারই বা খারাপ লাগবে বলুন। এইভাবে প্রায় 40 মিনিট ট্রেকিং করার পর দূর থেকে শুনতে পাই ঝর্ণার ধ্বনি। মনের আনন্দে ছুটে যেতে থাকি ঝর্ণার দিকে। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি এই রূপসী ঝর্ণা। জাস্ট ইমাজিন করুন, ভর দুপুরে মাথার উপর জ্যৈষ্ঠ মাসের সূর্য, আর তারই মাঝে শরীরটাকে ভিজিয়ে নিব রূপসী ঝর্ণার শীতল পানিতে। আমি আর অপেক্ষা করতে পারছি না।
বড় কমলদহ ঝর্ণার তৃতীয় স্টেপে এসে আমরা অনেক এনজয় করলাম। আমরা এখানে আসছি দুপুর 1টা 40-এর দিকে, এখন বাজে দুপুর 2টা 15 মিনিট। এবং দেখুন সম্পূর্ণ ঝর্ণাতে শুধুমাত্র আমি আর আমার ট্যুরমেট, আমার কাজিন রজব, শুধুমাত্র আমরা দুইজন, আর কেউ নাই।
আমরা যখন এখানে আসছিলাম তখন দুইজন ছিল, আমাদের পিছন পিছন আরও একটা গ্রুপ আসছিল, তো তারা চলে গেছে, তারা মোটামুটি 10 মিনিট আগে চলে গেছে। তো মানে এই প্রথম যে কোনো ঝর্ণাতে শুধুমাত্র মাত্র দুইজন আমি সময় কাটাচ্ছি, অন্যরকম একটা অনুভূতি। তো যাই হোক, তো এই ঝর্ণাটা কেমন লাগলো সেটা আপনাদেরকে একবার একটু বলি। নর্মালি ঝর্ণা বর্ষাকালে বা যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন অনেক পানি আসে, দেখতে সুন্দর লাগে। কিন্তু তখন হয় কি যে বিভিন্ন পাহাড়ি ঢলে পাহাড়ে বিভিন্ন মাটি কেটে আসে, অনেক নোংরা আসে, পানিগুলো অতটা পরিষ্কার সুন্দর থাকে না, পানির পরিমাণ থাকে বেশি কিন্তু অতটা সুন্দর থাকে না। কিন্তু যখন কোনো হালকা বৃষ্টি হয়ে যায়, মানে পানিটা মোটামুটি যখন মাঝারি লেভেলে থাকে, তখন পানিটা আর কি খুবই সুন্দর থাকে। গত কিছুদিন যাবৎ চট্টগ্রামে বৃষ্টি হচ্ছে, আমি নিজেও এখানে প্রায় 20 মিনিট গোসল করলাম। অন্য কোনো ঝর্ণাতে এত মজা কখনো পাই নাই। আমার মনে হবে যে পানিটা সম্পূর্ণ খাওয়াও যাবে এবং 100% নিরাপদ। এবং পানির কালারটাও আপনারা একবার দেখুন, খুবই সুন্দর পানি। এখানে কিন্তু স্বাভাবিকভাবে মানুষ তুলনামূলক কম আসে, যে নাপিত্তাছড়া খৈয়াছড়াতে যতটা দর্শনার্থী যায় বড় কমলদহতে কিন্তু অতটা আসে না। তারপরও আমি একটু আশপাশটা একটু আপনাদেরকে দেখাই, যা কয়েকজন আসে তারাও এখানে এসে কি ধরনের চেহারা করে দিয়ে যায়। দেখুন দেখুন কি অবস্থা। আমাদের কাছে তো দুইটা বোতল আছে, সেটা তো আমরা ঠিকই ব্যাগে করেই ক্যারি করছি। মানে বোতল খালি হলেই কেন ফেলে দিতে হবে, আর জায়গাটা এমন নোংরা কেন করতে হবে, আমার এটা বুঝে আসে না। তো যাই হোক, আপনারা কাইন্ডলি আমাদের দেশের এই যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে সেগুলো আপনারাই পারবেন সুন্দরভাবে রক্ষা করতে। আর এখন বাজে 2:20। আমাদের আজ প্ল্যান ছিল যে সকালে আমরা যাব সহস্রধারা 2-তে, সেটা অলরেডি ডান। তারপর প্ল্যান ছিল বড় কমলদহ ঝর্ণার প্রথম স্টেপ পর্যন্ত, তো সেটা আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা তৃতীয় স্টেপ পর্যন্ত আসছি এবং এটা অনেক ভালো একটা ডিসিশন ছিল। আর এরপরে আমাদের প্ল্যান ছিল সীতাকুণ্ডে ব্যাক করে ওখানে লাঞ্চ, নামাজ এগুলো কমপ্লিট করে আমরা সীতাকুণ্ড ইকো পার্কে যাব, সেখানে সহস্রধারা, সুপ্তধারা এই ঝর্ণা দুটো দেখবো। কিন্তু হয়তোবা আমাদের সীতাকুণ্ড পৌঁছাতে অলমোস্ট 4:15 বা 4:30 বেজে যাবে, এই জন্য হয়তো ইকো পার্কে যাওয়াটা সম্ভব হবে না। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করব আজকে শেষ বিকালটা গুলিয়াখালী সি বিচে যাওয়ার জন্য।
পরের পর্বে আপনাদেরকে কোথায় নিয়ে যাব, গুলিয়াখালী নাকি ইকো পার্ক, সেটা দেখতে চাইলে চোখ রাখুন আমার youtube channel-এ। আজ এখনই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।